আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার ভাইরা, আমার প্রবন্ধগণ, যারা জান্নাতি হবে, ইমানদার হয়ে মৃত্যুবরণ করবে, আমার আল্লাহ পাক বলে তাকে এমন জান্নাত দান করব যেই জান্নাতের পদদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত রয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার প্রবন্ধগণ, তাহলে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে বলেন? সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আমার রাসূলকে। আমার রাসূলের ভালোবাসা আপনার হৃদয়ের ভিতরে লালন করতে হবে, আপনার অন্তরের ভিতরে তার মহাব্বতকে সৃষ্টি করতে হবে। কারণ হাসরের ময়দানে কোন আমাদের নবীর সুপারিশ ছাড়া উম্মত তো দূরের কথা, কোনো নবীও জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা? উম্মত তো দূরের কথা, সকল নবীরা কাঠ করে দাঁড়িয়ে থাকবে আসামি হয়ে। আমার নবীর সুপারিশ ছাড়া কোনো উম্মত তো দূরের কথা, কোনো নবীও জান্নাতে যেতে পারবে না। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, তাহলে আজ থেকে আমরা আমাদের মা বাবা, আমাদের ছেলে সন্তান, পৃথিবীর সমস্ত জিনিস এবং আমাদের জান এবং মালের থেকে বেশি ভালোবাসতে হবে কাকে বলেন? রাসূলকে। বেশি ভালোবাসতে হবে কাকে বলেন? রাসূলকে। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, সাহারি সাহাবীরা রাসূলকে এমন ভালোবেসেছিল যে রাসূলের মহাব্বতে, রাসূলের ভালোবাসার কারণে সাহাবীদেরকে আমার আল্লাহ তাআলা দশজন সাহাবীদেরকে দশজন সাহাবীকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার বুকেই দশজন সাহাবী বেঁচে থাকা অবস্থায় আমার আল্লাহ তাআলা দশজন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। সুবহানাল্লাহ। তারা রাসূলকে এত ভালোবাসতো, রাসূলের সুন্নাতকে এত ভালোবাসতো, যেই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা রাসূলকে আপনি ভালোবাসলেন মানে আল্লাহকে ভালোবাসলেন। আপনার প্রেমে, আপনার ভালোবাসায় যখন রাসূল খুশি, আল্লাহ বলে ওই বান্দার উপর আমি আল্লাহও খুশি। যখন আল্লাহ খুশি হয়ে যায় তখন এই সাহাবা একরামরা এমন ছিল, তাদের জীবন এবং জান পরিবারের থেকে এত বেশি রাসূলকে ভালোবাসতো, এই ভালোবাসার কারণে দশজন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকেই জান্নাতের সার্টিফিকেট দান করেছেন। সুবহানাল্লাহ। এমনিভাবে দান করেছেন, এমনিভাবে করে নাই, কারণ রাসূলের ভালোবাসা ছিল তাদের মধ্যে, তাদের জীবনের থেকে রাসূলকে বেশি ভালোবাসতো। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, একদম সাহাবী রাসূলের সামনে আসলো, আসার পরে মনক্ষুণ্ণ অবস্থায় বসে আছেন, মন খারাপ করে বসে আছেন। আল্লাহর রাসূল বলল, ও আমার সাহাবী, তুমি কেন মন খারাপ করে বসে আছো?
মনক্ষুণ্ণ অবস্থায় কেন বসে আছো? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুনিয়ায় আমার চেহারাটা তো কালো, এই জন্য কালো চেহারা হওয়ার কারণে আমার তো শাদী করতে মন চায়, আমার তো বিয়ে করতে মন চায়। যখন আমি কোনো পরিবারে আমার আমার বিবাহের প্রস্তাব নিয়ে যাই, ওই পরিবারের অভিভাবকও অভিভাবকও প্রত্যাখ্যান করে দেয়, নাকচ করে দেয়, মেয়েটাও নাকচ করে দেয়। এরকম আমার জীবনে অনেক প্রস্তাব নিয়ে গিয়েছি, সবগুলোই নিষেধ করেছে, সবগুলো প্রস্তাব প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। নবী আমার জীবনে হয়তো বিয়ে আর শাদী হবে না। একদম সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কালো সাহাবী, তিনার নাম হলো সাদ, রাসূলের দরবারে যে মন খারাপ করে বসে আছে, মনক্ষুণ্ণ অবস্থায়। রাসূল বলতেছে, ও আমার সাহাবী, তুমি মনক্ষুণ্ণ অবস্থায় বসে আছো কেন? মন খারাপ করে কেন বসে আছো? ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমি অনেক প্রস্তাব নিয়ে গিয়েছি বিয়ের জন্য, কিন্তু বিয়ের জন্য তার বাবা এবং মেয়েরা যত প্রস্তাব নিয়েছি প্রত্যেকটা প্রস্তাব আমার প্রত্যাখ্যান করা হয়েছে, নিষেধ করা হয়েছে, পছন্দ করে না, কারণ আমার চেহারা হচ্ছে কালো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবী, মদিনার নবী, মায়ার নবী ওই সাহাবীকে ডাক দিয়া বলো বলল, ও সাহাবী, পৃথিবীর সমস্ত ঘটকের কাছে গিয়েছো, তুমি আসল ঘটকের কাছে আসো নাই, আসল ঘটক হলাম আমি নবী। আমার নবী বলল, ও আমার সাহাবী, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, তোমার বিয়ের দায়িত্ব আমি রাসূল নিলাম। যখন এই কথা বলল, ওই সাহাবী আনন্দে আত্মহারা হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিয়েটা কোন পরিবারে হবে, কেমন পরিবারে হবে, গরিব না ধনী পরিবারে, মানুষটা কেমন হবে, অভিভাবক কেমন হবে, গার্জিয়ান কেন কেমন হবে, যদি আপনি একটু বলতেন। আমার রাসূল বলল, ও আমার সাহাবী, তুমি চিন্তা করো না, এই মদিনার মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী নারীর সাথে তোমার বিয়ে হবে। সুবহানাল্লাহ। রাসূল কি বলল? এই মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ের সাথে তোমার বিয়ে হবে, কারণ তার ভিতরে আমল আছে, এই জন্য রাসূল আমলকে পছন্দ করেছে। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, এরপরে ওই সাহাবী সাদ বলল, কালো সাহাবী, তার গায়ের রংটা কালো। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে হবে সুন্দর মেয়ের সাথে, ঠিক আছে বুঝলাম, এরপরে তার বাবার নাম কি? আল্লাহ রাসূল বলল, সেও একজন সাহাবী, তার নাম হলো ইবনে ওয়াহাব। তার মেয়ে মদিনা শহরের মধ্যে শ্রেষ্ঠ সুন্দরী, তার অনেক ধনী মানুষ ওই সাহাবী, অনেক বড় এরিয়া রয়েছে তার বাসার। তখন ওই সাহাবী বললেন, আল্লাহর রাসূল বললেন, ও আমার সাহাবী সাদ, যাও তুমি আমার কথা ওই সাহাবীকে যেয়ে বলবা।
তখন ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে অনেক আমি প্রস্তাব দিয়েছি, সব প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছে, কিন্তু আপনি যদি একটু চিঠির মধ্যে লিখে দিতেন ওই চিঠিটা আমি নিয়ে যেতাম। এরপরে আমার রাসূল, প্রিয় নবী, মদিনার নবী, মায়ার নবী, ওই চিঠির মধ্যে সুন্দর করে লিখে দিলেন। সুন্দর করে চিঠিটা ভাঁজ করে ওই কালো সাহাবী সাদ, ওই কালো সাহাবী চিঠিটা ভাঁজ করে নিয়ে চলে গেলেন মদিনার মধ্যে ওই ইবনে ওয়াহাবের বাসায়। ইবনে ওয়াহাবের বাসার গেটের সামনে যখন যায়, দাঁড়ানোর পরে দেখে তার বাড়ির অনেক বড় এরিয়া, তার বাড়িটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক বড় লোক পরিবার। তখন সে মনে মনে ভাবে, আমি তো একজন কালো কুৎসিত সাহাবী, আমার চেহারা তো কালো, আমাকে কি পছন্দ করবে? হয়তো আমাকে পছন্দ করবে না, এটাও হয়তো ফিরে যাইতে হবে। এরপরে আবার একবার ভাবলো, না না, আমার কাছে এমন একটা পারমিশন আছে, আমার কাছে এমন একটা ডকুমেন্ট আছে, পৃথিবীর শ্রেষ্ঠ ডকুমেন্ট, আমার নবীর পারমিশন। সে বলে, আমি কালো হতে পারি, দরিদ্র হতে পারি, কিন্তু আমার কাছে এমন একটা সার্টিফিকেট আছে, আমার কাছে এমন একটা পারমিশন আছে যেটা পৃথিবীর শ্রেষ্ঠ পারমিশন। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এই চিন্তা করে ওই সাহাবী বাড়ির ভিতরে প্রবেশ করে গেল। যাওয়ার পরে ইবনে ওয়াহাবের সামনে চিঠিটা দিয়ে দিল। দেওয়ার পরে ইবনে ওয়াহাব চিঠিটা সুন্দর করে পড়লো। পড়ার পরে খুশি হয়ে গেল, বলে আমার রাসূল, আমার রাসূল এই চিঠি লিখে দিয়েছেন, সম্মানী চিঠি। এরপরে ওই সাহাবীকে বলে, ও আমার সাহাবী, আমি তো রাজি আছি আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু তোমার চেহারা হচ্ছে কালো, কিন্তু আমার মেয়ের চেহারা হচ্ছে পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ। ওই সাহাবী বলতেছে, তোমার চেহারা তো হচ্ছে কালো, কিন্তু আমার মেয়ের চেহারা হচ্ছে পূর্ণিমার চাঁদের মতো, মদিনা শহরের মধ্যে শ্রেষ্ঠ সুন্দরী। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এই কথা বলার পরে ওই সাহাবী ইবনে ওয়াহাব ওই মেয়ের বাবা ভিতরে বাসার ভিতরে গেল। যাওয়ার পরে ভিতরের দিকে দেখতেছে তার মেয়ে কান্না করতেছে। তার বাবা বলতেছে, কেন কান্না করতেছো? তুমি যদি রাজি না থাকো আমি ওই ছেলের সাথে বিয়ে দিব না তোমাকে। তখন তার মেয়ে বলল, ও আমার আব্বা জান, আপনি বুঝতে হয়তো ভুল করেছেন, আমি এই জন্যই কান্না করেছি, আমি এই জন্যই কান্না করতেছি, পৃথিবীর বুকে যদি আমার বিয়ে হয়, রাসূল যেই কালো ছেলেটাকে পছন্দ করেছে ওই ছেলের সাথেই আমার বিয়ে হবে।
পৃথিবীর জগতে আমার এই হায়াতে যদি বিয়ে হয়, রাসূল যে কালো চেহারা কালো বর্ণের ছেলেটাকে পছন্দ করেছে, ওই ছেলের সাথে আমার বিয়ে হবে, এই জন্যই আমি কান্না করতেছি। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, ইবনে ওয়াহাব তার বাবা এই কথা শুনে ওই সাহাবীর কাছে, কালো সাহাবীর কাছে চলে আসলেন। আসার পরে বলতেছে, ও কালো সাহাবী শুনে রাখো, আমিও রাজি, আমার মেয়েও রাজি, যাও তুমি এখন বিয়ের জন্য বন্ধ ব্যবস্থা করো। এরপরে ওই সাহাবী আনন্দে, মনের আনন্দে আমার রাসূলের কাছে চলে আসলো, দৌড়ে দৌড়ে চলে আসলো। আসার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চিঠি পেয়ে আপনার সাহাবী ইবনে ওয়াহাব তিনিও খুশি, মেয়েটাও খুশি। এরপরে আপনি তাহলে তাড়াতাড়ি বিয়ের কাজটা সেরে দেন। এরপরে রাসূল বলতেছে, ও আমার সাহাবী সাদ, তোমার কাছে কি বিয়ে বিয়ে যে করবা মহারানার টাকা আছে কিনা? তুমি যে বিয়ে করবা মহারানার টাকা আছে কিনা? আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, এরপরে ওই সাহাবী কালো সাহাবী সাদ বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি আমাকে এই টাকার মহারানার টাকার দায়িত্ব আমার কাছে দেন, টাকা এই মহারানার টাকা আমার কাছে চান, তাহলে আর আমার জীবনে বিয়ে আর কখনো হবে না। কি বললেন? যদি মহারানার টাকা আমার কাছে চান তাহলে আমার বিয়ে হবে না, কারণ আমি এত দরিদ্র, মহারানা দেওয়ার টাকাটাও আমার কাছে নেই। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এরপরে ওই কালো সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন সমস্ত কাজকে ফয়সালা করলেন তাহলে এই এই দায়িত্বটাও নেন যে আমার মহারানার টাকাটা আপনি দিবেন, আমি বিয়ে করব। সুবহানাল্লাহ। আমার দয়ার নবী, আমার মদিনার নবী খুশি হয়ে মুচকি হাসি দিয়ে বললেন, ইয়া রাসূল, ও আমার সাহাবী, ঠিক আছে আমি ঠিক আছে তোমাকে আমি টাকা দিচ্ছি। এরপরে আমার রাসূল হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা তাআলা আনহুকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বললেন, ও ওসমান, তুমি দুইশো দেরহাম টাকা দাও। এরপরে নোমান একজন সাহাবী আছে, তাকেও ডাক দিলেন। ডাকার পরে বলল, তুমিও দুইশো দেরহাম দাও। এই চারশো দেরহাম দুইশো দুইটা সাহাবীর কাছ থেকে নিল। নেওয়ার পরে আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, ওই টাকাটা ওই কালো সাহাবীর হাতের মধ্যে দিল। দেওয়ার পরে বলল, যাও এখনই যাও, মদিনার বাজারে যায় বাজার করবা, তোমার স্ত্রী সুন্দর স্ত্রীর জন্য, সুন্দরী নারীর জন্য তুমি গয়নাপাতি যা লাগে সব কিছুই কিনবা। ওই ব্যক্তি, ওই সাহাবী, কালো সাহাবী খুশির কারণে আত্মহারা হয়ে সে মদিনার বাজারে চলে চলে গেলেন। মদিনার বাজারে যাওয়ার পরে তার সুন্দরী স্ত্রীর জন্য বিয়ার আসবাবপত্র সমস্ত জিনিস কিনলেন। কেনার পরে যখন রাস্তার অর্ধেকে অর্ধেক রাস্তায় চলে আসলেন মদিনা থেকে। আসার পরে এক সাহাবী বলতেছে, ও সাহাবী, ও সাদ, তুমি কি জানো তোমার নবী, মায়ার নবী, মদিনার নবী জেহাদের মধ্যে চলে গিয়েছে। তুমি না রাসূলকে তোমার জীবনের থেকেও বেশি ভালোবাসো, তোমার জানের থেকেও বেশি ভালোবাসো, তোমার পরিবারের থেকেও বেশি ভালোবাসো। ওই নবী জেহাদের ময়দানে চলে গিয়েছে, ওই নবীর যদি আঘাত লাগে তুমি কি সহ্য করতে পারবা? এরপরে ওই কালো সাহাবী সাদ একটু মাটির দিকে তাকাইলো, তাকিয়ে চিন্তা করলো যে আমার জীবনে আমি যদি বেঁচে থাকি বিয়ের প্রস্তাব অনেক আসবে, বিয়ে করতে পারবো, কিন্তু জেহাদের ডাক জীবনে নাও আসতে পারে। ও সাদ, তুমি তো তুমি তো তোমার জীবনের থেকে রাসূলকে বেশি ভালোবাসো, রাসূল তো জেহাদে চলে গেছে, আর রাসূলকে যদি কেউ কাফেররা আঘাত করে রক্ত বের হয়, এটা তো আমরা সাহাবী সহ্য করতে পারবো না, তুমি বিয়ে নিয়ে ব্যস্ত আছো। তখন ওই সাহাবী ওই টাকাকে ফেরত দিয়ে, রিটার্ন দিয়ে, ওই টাকা দিয়ে ঘোড়া নিয়ে এবং চাবুক নিয়ে জেহাদের ময়দানে চলে যান। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জেহাদের ময়দানে যাওয়ার পরে অনেক কাফেরকে হত্যা করে, হত্যা করার পরে আস্তে আস্তে নিজেও শহীদ হয়ে যায়, শহীদ হওয়ার পর শহীদ হয়ে যায়। এরপরে জেহাদের পরের দিন একজন সাহাবী আল্লাহর রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাদকে যে আপনি বিয়ের বিয়া বন্ধ ব্যবস্থা করে দিয়েছিলেন, আপনার সাদ তো জেহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে। রাসূল বলতেছে, কোন সাদ? আবার সাহাবী বলতেছে, যেই সাদের বিয়ের দায়িত্ব আপনি নিয়েছিলেন, বিয়ের কথা ছিল, ওই সাদ জিহাদের ময়দানে চলে গিয়েছে। এরপরে আমার নবী, আমার মদিনার নবী, আমার মায়ার নবী ওই সাদের চেহারাকে দেখার জন্য গেলেন। দেখার জন্য যখন গেলেন, দেখতেছে সাদের একটা পা কাটা দূরে আসে, আরেকটা হাত কাটা, হাতটা দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। এরপরে মস্তকটা আরেক জায়গায় পড়ে আছে। সাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে, সাদের হাত এবং সাদের পা মগজগুলোর এক জায়গায় রাখলেন। রাখার পরে আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, রাসূল একটু দূরে সরে আসলেন। আসার পরে রাসূল একবার হাসতেছেন, একবার কান্না করতেছেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এমন দৃশ্য, এমন রহস্যময় জিনিস তো এর আগে আর কখনো দেখি নাই, আপনি একটু হাসতেছেন একটু কান্না করতেছেন কেন? এরপরে রাসূল বলে, আমার কারণ আছে, দুইটা জিনিসেরই কারণ আছে। হাসতেছি কেন এটারও কারণ আছে, কান্না করতেছি কেন এটারও কারণ আছে। কান্না করতেছি এই জন্য, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমার সাদ কালো সাহাবী আমার এত ভালোবাসতো যে এই ভালোবাসার কারণে তার বিয়ের বন্ধ ব্যবস্থা, বিয়ের সব কিছু কেনাকাটা করে রাস্তায় এসে আসার পরে যখন আমার জেহাদের সংবাদ শোনা পায়, আমি রাসূলকে ভালোবাসি, ওই টাকা দিয়ে ঘোড়ার চাবুক কিনে জেহাদের মধ্যে শরীক হয়ে যায়, শরীক হওয়ার পরে শহীদ হয়ে যায়। আমি এই জন্যই কান্না করতেছি যে আমার সাদ জীবনে, এই বার্ধক্য জীবনে, এই দুনিয়ার জীবনে বিয়ে করতে পারলো না।
এই জন্যই আমি কান্না করতেছি। আমি রাসূল তার বিয়ের দায়িত্ব নিলাম, সে বিয়ে করতে পারল না, কিন্তু সে আমার ভালোবাসায় আমার দেহ থেকে রক্তক্ষরণ হবে এই কারণে আমাকে এত ভালোবাসে, এই ভালোবাসার কারণে সে জেহাদের ময়দানে কাফেরদেরকে হত্যা করে নিজেও শহীদ হয়ে যায়। কতটা সাহাবা একরাম ভালোবাসত। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এরপরে এরপরে সাদের লাশটাকে আল্লাহ রাসূল বলল, ও সাহাবীরা, তোমরা সইনা রাখো, আমি সাদের সাথে আমরা জান্নাতে থাকতে পারি। যেই কথাগুলো বললাম, সর্বপ্রথম আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করুক, এরপরে আপনাদেরকেও আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। আমরা সুন্নত আদায় নামাজ পড়ি নাই, কাবলাল জামা কাবলাল জুমা চার রাকাত সুন্নত।